19শে মে 2024 ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি Iran Azerbaijan গালাগোয়া আরাস নদীর কাছে পৌঁছান। এই আরাস নদীর উপরে ইরান এবং আজারবাইজান একত্রে একটা বাঁধ নির্মাণ করেছিল, যার নাম কিস ক্যালেসি ড্যাম। তো এই ড্যামের উদ্বোধনের দিন সেখানে এসেছিলেন ইব্রাহিম রাইসি সহ আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম এলিয়েভ। কিন্তু উদ্বোধনের পর যখন ইরানের প্রেসিডেন্ট রাইসি তাবরিজের দিকে ফিরছিলেন, তখন তার হেলিকপ্টারে ইরানের ফরেন মিনিস্টার হুসেন আমির আবদুল্লাহিয়ান ছিলেন। এই সময় প্রেসিডেন্টের হেলিকপ্টারটা মাঝখানে ছিল আর দুপাশে আরও দুটো helicopter তাদেরকে প্রোটেক্ট করছিল। কিন্তু যখনই ওই তিনটে helicopter ডিসবাস জঙ্গলের উপর চলে আসে, তখনই হঠাৎ চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে যায় আর কয়েক মুহূর্তের মধ্যেই মাঝখানে হেলিকপ্টারটা সজোরে আছড়ে পড়ে নিচের ঘন জঙ্গলে। আর এর প্রায় বেশ কয়েক ঘন্টা পর নিউজ আসে যে ইরানের প্রেসিডেন্ট সহ ওই হেলিকপ্টারে থাকা সবাই মারা গেছেন। এবার প্রশ্ন হলো, দুপাশে দুটো helicopter থাকতে কেন মাঝের হেলিকপ্টারটাই ক্র্যাশ করলো? কেন এই হেলিকপ্টারের ভিতরে ইরানের প্রেসিডেন্ট ও ফরেন মিনিস্টার ছিলেন? আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই হেলিকপ্টারটাকে ইরান 45 বছর আগে আমেরিকা থেকে কিনেছিল, যে আমেরিকার সাথে বর্তমানে ইরানের চরম শত্রুতা। উল্টে এই হেলিকপ্টারগুলির মেরামতির জন্য পার্টস দেওয়া বন্ধ করে দিয়েছে আমেরিকা। তাহলে কেন সেই হেলিকপ্টারের প্রেসিডেন্ট জার্নি করছিলেন? এছাড়া ইসরায়েলের ডিফেন্স ফোর্স কীভাবে ইরানের আগে জেনে গিয়েছিল যে ইব্রাহিম রাইসি মারা গেছেন? এমনকি যেদিন ওই ক্র্যাশটা হয় সেদিন সকালে ইসরায়েলের ওয়ার রুম টুইট হ্যান্ডেল থেকে রাইসির নাম নিয়ে এই helicopter ইমোজিটা পোস্ট করা হয়েছিল। তাহলে কি এই helicopter দুর্ঘটনার সাথে আমেরিকার CIA বা ইসরায়েলের যোগাযোগ রয়েছে? আর কেন বা প্রেসিডেন্ট রাইসি মারা যাওয়ার পর যেখানে পুরো ইরান কাঁদছিল, সেখানে কিছু বাড়িতে এমন বোমাবাজি ফাটানো হয়েছিল? তো আজ এই সমস্ত প্রশ্নের উত্তর ও মৃত্যু রহস্য নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের কেস স্টাডি ভিডিও। আমি জাহিদ আপনাদের সাথে, welcome to mysterious field. তো প্রথমেই দেখে নেওয়া যাক ইরান কেন 45 বছর পুরনো এই হেলিকপ্টারটা ব্যবহার করছিল। 1979 সালে ইরানের রেভলিউশনের পর আমেরিকার সাথে ইরানের সম্পর্ক একেবারে মহাশত্রুতা পরিণত হয়ে যায়। কিন্তু ইরানে যখন মোহাম্মদ রেজা শাহের শাসন ছিল, তখন ইরান আমেরিকা থেকে নিয়মিত যুদ্ধবিমান, helicopter, এয়ারপ্লেন এই সমস্ত কিছুই কিনত। কিন্তু 1979 সালের পর যখন দুই দেশের সম্পর্ক খারাপ হয়ে যায়, তখন আমেরিকা লাগাতার ইরানের উপর স্যাংশন চালায়। এর মানে হলো ইরান নতুন করে আমেরিকা বা পশ্চিমা দেশগুলি থেকে helicopter, ফাইটার জেট এই সমস্ত জিনিস কিছুই কিনতে পারবে না। উল্টে ইরান রেজা শাহের আমলে যেসব ফাইটার জেট কিনেছিল, সেগুলো মেরামতি করার জন্য যেসব স্পেয়ার পার্টসের দরকার হয়, সেটাও আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দিচ্ছিল না। যার ফলে ইরানকে তাদের এই সমস্ত এয়ারক্রাফটগুলোকে হয় কোনো ডুপ্লিকেট স্পেয়ার পার্টস দিয়ে মেরামতি করতে হতো, নয়তো সেগুলো বাতিল করতে হতো। আর এই কারণে ইরানে গত 63 বছরে 217টা এয়ারক্রাফট ক্র্যাশ করেছে, যাতে প্রায় 3000-এর বেশি মানুষ মারা গিয়েছেন। এমনকি বর্তমানে এই 2024-এ ইরানে যে কটা ফ্লাইট আছে তার মধ্যে মাত্র 156টা অপারেট করা যায়, বাকি প্রায় 150টা ফ্লাইট স্পেয়ার পার্টসের কারণে টার্মিনালে পড়ে আছে।
এবং এই মুহূর্তে ইরানে helicopter আছে প্রায় 300টা মতো, যেগুলো দিয়ে উদ্ধার কাজ বা যুদ্ধের সময় ব্যবহার করা হয়। এবার মেন পয়েন্ট, ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে ছিলেন সেই helicopter মডেল নাম্বার বেল 212, আর এটাও কিন্তু রেজা শাহের আমলে কেনা helicopter, মানে এটার বয়স প্রায় 45 বছরের কাছাকাছি। দুই ব্লেডের এই হেলিকপ্টারে প্রায় 15 জনের ক্যাপাসিটি, মানে 15 জন ট্রাভেল করতে পারবে। আর এর স্পিড প্রায় 260 কিলোমিটার পার ঘন্টা এবং এই হেলিকপ্টারের ওজন প্রায় 5.5 টন। অনেকেই ধারণা করছেন যে এই হেলিকপ্টারটি বহুদিন ধরে কোনো মেরামতি করা হয়নি বা আমেরিকার স্যাংশনের কারণে এটাতে সঠিক স্পেয়ার পার্টস ব্যবহার করা হয়নি। তুর্কির ট্রান্সপোর্ট মিনিস্টার আব্দুল কাদের জানিয়েছেন, হয়তো এই helicopter ট্রান্সপন্ডারই ছিল না বা সেটা কাজ করা বন্ধ করে দিয়েছিল, যেটা কিনা বায়ুচাপ, উচ্চতা এসব নির্ধারণ করতে সাহায্য করে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন কোনো না কোনো নিউজে বা ভাবছেন যে এখানে মারা গিয়েছেন ইরানের প্রেসিডেন্ট, তাহলে তুরস্ক বা তুর্কি এলো কোথা থেকে? তো আপনাদের বলে রাখি যে ইরান নয়, বরং এই তুরস্ক ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টারের ধ্বংসাবশেষটাকে খুঁজে বের করেছিল। এ বিষয়ে আগে বলবো। এখানে একটা কনস্পিরেসি থিওরিও আছে যে যেহেতু আমেরিকা এই helicopter তৈরি করা হয়েছিল, তাই হতে পারে মেবি সিআইএর কোনো সিক্রেট এজেন্ট এই হেলিকপ্টারটাকে সাবোটেজ করেছে বা ড্যামেজ করে দিয়েছিল। Even Indian air force veteran M Matheswaran এই একই কথাই বলেছিলেন যে বর্তমানে ইসরায়েল গাজা যুদ্ধ এবং ইসরায়েলের সাথে মাসখানেক আগে যেভাবে ইরানের একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, তাতে ওই হেলিকপ্টারটাকে গোয়েন্দা দিয়ে সাবোটেজ করা একেবারে অসম্ভব ছিল না। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা বা ইসরায়েল কেন ইব্রাহিম রাইসিকে টার্গেট করবে? চলুন তাহলে সেটা জানা যাক। ইব্রাহিম রাইসি 2021 সালে ইরানে ভোটে জিতে তিনি ইরানের প্রেসিডেন্ট হয়েছিলেন। বলা হয় তিনি ছিলেন বর্তমান সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির ডান হাত। তিনি ছিলেন একজন আইনজীবী। 2017-তে তিনি প্রেসিডেন্টের ভোটে হেরে যান। তখন এই আয়াতুল্লাহ আলী খামেনি ইব্রাহিম রাইসিকে সুপ্রিম কোর্টের জাজ হিসেবে নিযুক্ত করেন। ইব্রাহিম রাইসি খুবই কনজারভেটিভ ছিলেন। তিনি ইসলাম ধর্মের রীতিনীতিকে খুবই কঠিনভাবে প্রয়োগ করেন ইরানে। একটা রিপোর্ট অনুযায়ী 2017 থেকে 2021-এর মধ্যে ইব্রাহিম রাইসি যখন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন, তখন তিনি প্রায় 4000-এরও বেশি মানুষের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন, যার কারণে আমেরিকা 2019 সালে ইব্রাহিম রাইসির উপর স্যাংশন লাগিয়েছিল। আর সেই জন্য পশ্চিমা দেশগুলোতে তার ডাকনাম দেওয়া হয়েছিল the Butcher of Tehran, মানে তেহরানের কসাই। তবে এতে কিন্তু ইব্রাহিম রাইসির পপুলারিটি ইরানের মানুষদের মধ্যে অনেক বেড়ে যায়, যার কারণে 2021-এর ভোটে তিনি জিতে যান আর ইরানের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হন। রাইসির ক্ষমতা আসার পরে ইরানে হিজাব প্রোটেস্ট শুরু হয়। রাইসি সেই প্রোটেস্টকে খুবই কঠোরভাবে দমন করেন। এর ফলে দেশের ইয়ং মডার্ন জেনারেশন এবং লিবারেল চিন্তাধারা মানুষদের মধ্যে রাইসির বিরুদ্ধে অনেক ক্ষোভ তৈরি হয়। আর এটাই সেই কারণ রাইসি মারা যাওয়ার পর ইরানের কিছু বাড়িতে এমন বোমাবাজি ফাটানো হচ্ছিল। তবে ইরানের অন্যান্য প্রেসিডেন্টের থেকে কিন্তু ইব্রাহিম রাইসির সাথে ফরেন কান্ট্রির রিলেশন খুবই ভালো ছিল। রিসেন্টলি এইমাত্র কিছুদিন আগেই ভারত আমেরিকার স্যাংশন উপেক্ষা করে ইরানের সাথে চাবাহার ডিল সাইন করেছে। ভারত আগামী 10 বছরের জন্য ইরানের চাবাহার পোর্টের কন্ট্রোল নিয়ে নিয়েছে। ইব্রাহিম রাইসি আসার পরেই কিন্তু ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম অনেক বুস্ট এসেছে। এই জন্য রাইসির ক্ষেত্রে বলা হয় ইরানের বর্তমান সুপ্রিম লিডার আলী খামেনির মৃত্যুর পর ইব্রাহিম রাইসির সুপ্রিম লিডার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল।
মাসখানেক আগে যখন ইসরায়েল সিরিয়ায় থাকা ইরানিয়ান কনসুলেটের ওপর হামলা করেছিল, তখন এই ইব্রাহিম রাইসির আদেশেই ইরান ইসরায়েলের উপর পাল্টা হামলা করেছিল। আর ইসরায়েল তখন বলেছিল তারা এই হামলার বদলা নেবে, কিন্তু আমেরিকার চাপে ইসরায়েল তখন এটা করেনি। তাই অনেকে ধারণা করছেন যে মোসাদই হয়তো এই helicopter ক্র্যাশের জন্য দায়ী, কারণ ইরানের রেস্কিউ টিম যখন রাইসির হেলিকপ্টারটাকে খুঁজছিল তখন এটাও জানা যায়নি রাইসি আদৌ বেঁচে আছে কিনা। কিন্তু সেই সময় মোসাদ টুইট করে জানায় যে রাইসি মারা গেছেন। তো প্রশ্ন হলো, মোসাদ কীভাবে কনফার্ম হয়ে এত আগে জানালো? রাইসি মারা যাওয়ার পর থেকে বিভিন্ন দেশ থেকে শোকবার্তা পাঠানো হয়েছিল, আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও টুইট করে শোকবার্তা জানায়। অথচ আমেরিকা, ইসরায়েল, কানাডা, ব্রিটেন এই দেশগুলো থেকে কোনো শোকবার্তা আসেনি। উল্টে একজন ইউএস লমেকার বলেছেন যে রাইসির মৃত্যুতে তিনি খুশি, আর ইসরায়েলের গভর্নমেন্ট টুইট হ্যান্ডেল থেকে ক্রমাগত রাইসির মৃত্যুকে নিয়ে মক করা হচ্ছিল। এবার আসল প্রশ্ন হলো, রাইসির helicopter crash করার সময় কেন তাকে সাথে সাথে উদ্ধার করা হয়নি? আসলে যেই জায়গায় এই helicopter টা ক্র্যাশ করেছে সেটা একটা পাহাড়ি এলাকা, আর সেদিন ওখানে আবহাওয়া খুবই খারাপ ছিল, চারিদিকে শুধু ঘন কুয়াশা, এমনকি 5 মিটার সামনে কি আছে সেটাও দেখা যাচ্ছিল না। ক্র্যাশ হওয়ার পর ইরান মোট 40টা রেস্কিউ টিম ওই এলাকায় পাঠায়, কিন্তু তারা সেই হেলিকপ্টারটাকে খুঁজে পায়নি। আর তখনই সামনে আসে তুর্কি। তুর্কি ইব্রাহিম রাইসির উদ্ধার কাজে তাদের বেস ড্রোন বাইরাক্তার ড্রোনকে পাঠায়। এই বাইরাক্তার ড্রোন থার্মাল ক্যামেরার সাহায্যে ওই হেলিকপ্টারটাকে খুঁজে বার করেছে, আর তারপর সেখানে রেস্কিউ টিম পৌঁছেছে। কিন্তু হার্ড ল্যান্ডিংয়ের কারণে হেলিকপ্টারটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছিল। অনেকেই হয়তো ভাবছেন ইরানে একটা বড়সড় সৈন্য অভ্যুত্থান হতে পারে, আর এই শুরুটা হয়তো ইব্রাহিম রাইসির মৃত্যু দিয়ে হয়েছে। কিন্তু ইরানের সর্বোচ্চ ক্ষমতায় থাকা আয়াতুল্লাহ আলী খামেনেই ইরানের সংবিধানের আর্টিকেল 131 লাগু করে ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবেরকে কার্যকরী প্রেসিডেন্ট নিযুক্ত করেছেন। আর তিনি এটাও বলেছেন 2025-এ ইরানের যে ভোট হওয়ার কথা সেটা এই আগামী এক মাসের মধ্যেই করানো হবে। এর সাথে আলী খামেনি রাইসির মৃত্যুর 5 দিন শোক পালনের কথাও জানিয়েছিলেন। এখান থেকে এটা বোঝা যায় যে ইরানের সংবিধান এমনভাবে তৈরি করা যে সব বড় বড় পোস্টগুলো কিন্তু সুপ্রিম লিডারের নিচেই আছে। তাই সুপ্রিম লিডাররা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সেখানে কোনো রকম খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর সবশেষে যে কথাটা উঠে আসে সেটা হলো, ইরান যদি কোনো রকম প্রমাণ পায় যে আমেরিকা বা ইসরায়েল রাইসির মৃত্যুর সাথে জড়িত, তাহলে তো ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে। ইরান সরাসরি এই দুটো দেশের উপর হামলা করবে, আর এখান থেকে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আপনার মতে কি বলে, রাইসি helicopter কি যান্ত্রিক ত্রুটির জন্য ক্র্যাশ করেছে, নাকি এটা জেনে বুঝে ক্র্যাশ করানো হয়েছিল? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম শিক্ষামূলক বিজ্ঞানভিত্তিক ও রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ স্ক্রিনে যে কোনো একটি ভিডিও দেখতে থাকুন। So thanks for watching.